তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই NSOU HELP EVERYONE ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ারের এইবিজি ইলেভেন পেপারের লাইভ এক্সামের মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো কিভাবে তোমরা এই পেপারটিতে ফুল মার্কস পাবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবে এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। অ্যাসাইনমেন্ট সাবমিট করার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, লিঙ্কে সরাসরি ক্লিক করে তোমরা এই পোর্টালে চলে আসবে এবং একটি তোমাদের কাছে পপ আপ মেসেজ আসবে। সেই পপ আপ মেসেজে read the instruction and tick the check box এই অপশনে ক্লিক করবে এবং I accept অপশনে ক্লিক করে দেবে। এরপর তোমার এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে ভ্যালিডেট অপশনে ক্লিক করবে এবং ভ্যালিডেট অপশনে ক্লিক করলে সেখানে তোমার সমস্ত ডিটেলস শো করবে। সমস্ত ডিটেলস, তোমার এনরোলমেন্ট নাম্বার, তোমার নাম, ডেট অফ বার্থ, তোমার রেজিস্ট্রেশন এবং অল্টারনেট মোবাইল নাম্বার সমস্ত কিছু শো করবে। এবং সাইন ইন করে তোমার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপি পুট করে সাবমিট অপশানে ক্লিক করে দেবে। সাবমিট অপশানে ক্লিক করার পর তোমাদের অ্যাসাইনমেন্টের যে নোটিশ ইউনিভার্সিটি থেকে প্রকাশিত হয়েছিল সেটি ওপেন হবে এবং একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখবে প্রসিড অপশান রয়েছে, সেই প্রসিড অপশানে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে তোমরা দেখতে পাবে একটি হোম পেজ ওপেন হয়েছে, সেখানে তোমরা পরপর দেখতে পাবে তোমাদের সাবজেক্টগুলি রয়েছে। এরপর পাশে দেখবে গ্রিন কালারের একটি স্টার্ট বাটন রয়েছে, সেখানে ক্লিক করার পর দেখতে পাবে তোমাদের কোয়েশ্চেন আসা স্টার্ট হয়ে গেছে। তোমাদের প্রথম প্রশ্ন, বাংলা বর্ণমালায় স্বরবর্ণ কয়টি? উত্তর হবে বাংলা বর্ণমালায় স্বরবর্ণ এগারোটি। এরপর তোমরা সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবে। তারপর তোমাদের কাছে একটি মেসেজ আসবে, do you want to submit your answer, তোমরা সাবমিট করে দেবে। এর পরের প্রশ্ন রয়েছে দেখো, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোয়েশ্চেন আছে দেখো, সহমরণ বিষয়ক প্রস্তাব রচনাটির লেখককে? উত্তর হবে সহমরণ বিষয়ক প্রস্তাব রচনাটির লেখক রাজা রামমোহন রায়। এর পরের প্রশ্ন, যে ভিন গ্রহের জীবটির সঙ্গে বঙ্কুবাবুর আলাপ হলো তার নাম কি? যে ভিন গ্রহের জীবটির সঙ্গে বঙ্কুবাবুর আলাপ হয়েছিল তার নাম ছিল অ্যাং। পরের প্রশ্ন দেখো, প্রবন্ধ শব্দের অর্থ কী? উত্তর হবে প্রবন্ধ শব্দের আসল অর্থ প্রকৃষ্ট বন্ধন। এর পরের প্রশ্ন, রামপ্রসাদ সেন কোন পদাবলীর জন্য বিখ্যাত? উত্তর হবে রামপ্রসাদ সেন শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত। এর পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কে রচনা করেন? উত্তর হবে শ্রীকৃষ্ণ বিজয় রচনা করেন মালাধর বসু। এবং তোমাদের সর্বশেষ প্রশ্ন, দেখো, চৈতন্যদেব জন্মগ্রহণ করেন কত খ্রিস্টাব্দে? উত্তর হবে চৈতন্যদেব জন্মগ্রহণ করেন চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। দেখো, তোমরা এখানে দেখতে পেয়ে যাবে তোমরা ফুল মার্কস ঠিক কত পেয়েছো। আমি যেটা তোমাদের আজকে দেখালাম সেটি একজন ফার্স্ট ইয়ার স্টুডেন্টের এই বিজি ইলেভেন পেপার, সেও কিন্তু ফুল মার্কস টোয়েন্টিতে টোয়েন্টি পেয়েছে। এরপর এখানে তোমাদের একটি অ্যাকনলেজমেন্ট চালানের অপশান থাকবে, সেখানে ক্লিক করে তোমরা সেটাকে ডাউনলোড করে নিজেদের কাছে রেখে দেবে।